বেশ কিছুদিন গরমের দাপটে চলছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তীব্র তাপপ্রবাহের জেরে অস্বস্তিতে কেটেছে বঙ্গবাসীর। তবে বিগত কয়েকদিনে ঝড় বৃষ্টিতে মিলেছে খানিক স্বস্তি, কমেছে তাপের পারদও। বিগত বেশ কিছুদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে দেখা গিয়েছে বিভিন্ন জেলায়। এর ফলে কিছুটা স্বস্তিতে রয়েছে জেলার মানুষেরা। তাপমাত্রার পারদ কমেছে জেলা পুরুলিয়াতেও। সোমবার পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা পারদ থাকতে পারে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা পারদ থাকতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, জানা গিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। ঝড় বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াও বইতে পারে। বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া থাকলেও কালবৈশাখীর সম্ভাবনা নেই। হালকা বৃষ্টি হবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। এছাড়া অন্যান্য জেলাগুলিতে আবহাওয়ার মোটের উপর ভালোই থাকবে। অপরদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার। বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়া চলবে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী দুই দিনে তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না, তবে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা কমবে। দক্ষিণের জেলাগুলি থেকে পুনরায় গরমের দাপট বাড়তে পারে।